আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজকাল বেশ কিছু রোগী আসছে যারা কানের ব্যথা নিয়ে আসছে এবং পরীক্ষা করে দেখা যাচ্ছে যে কানের মধ্যে তাদের ফোড়া হয়েছে এবং কানের ফোড়া খুবই তীব্র ব্যথা হয় এবং এগুলিকে সঠিক সময়ে চিকিৎসা না করলে রোগীরা অনেক কষ্ট পায় এবং কিছু কিছু সময় আছে দেখা যায় যে এগুলোকে পরবর্তী সময়ে ছোটোখাটো অপারেশন করে কানের সেই ছিদ্রের ভিতরে যে ফোড়া হয় সেই ফোড়ার পুঁজ বের করে নিতে হয়। এগুলোর বিভিন্ন কারণ আছে, তার মধ্যে একটা প্রধান কারণ হলো কান চুলকানো। বিভিন্ন কাঠি, কটন বাড এগুলো দিয়ে যখন নাকি কান চুলকানো হয় তখন কানে ইনজুরি হয়। সেই ইনজুরির ভিতরে রোগ জীবাণু যখন নাকি ঢুকে যায় তখনই ফোড়া তৈরি হয়। কটন বাডের যে ব্যবহার, এটা নিয়ে বিভিন্ন সময় আমরা কথা বলেছি। আমরা বলেছি যে কটন বাড ব্যবহার না করা ভালো। কেন? কটন বাড এগুলো জীবাণুমুক্ত না। এই কটন বাড যখন আমরা ব্যবহার করি তখন কিছু ময়লা, that is wax, কানের ওয়াক্স কিছু আসে আর বাকিটা পুশ হয়ে ভিতরে চলে যায়। কানের ভিতরে কতগুলো গ্ল্যান্ড থাকে, সিরোমিনাস গ্ল্যান্ড, সিবাসিয়াস গ্ল্যান্ড, ওগুলোর থেকে কিছু তরল পদার্থ এবং পানি জাতীয় পদার্থ বের হয়। সেগুলোর সাথে যে চামড়াগুলো শরীর থেকে ঝরে পড়ে সেই ডিসকমোটেড এপিথেলিয়াম, সেই মরা চামড়া এবং ধুলাবালি সব কিছু মিশিয়ে একটা মিক্সচারের মতো হয়, সেটার নাম হলো ওয়াক্স বা কানের খৈল। এগুলো স্বাভাবিকভাবে কানের বাহিরের দিকে আসতে থাকে, যে ছিদ্রটা আছে সে ছিদ্রটার ভিতর থেকে বাইরের দিকে আসতে থাকে এবং আমরা যখন নাকি হা করি বা খাই তখন যে মুভমেন্ট হয় সেই জয়ের মুভমেন্টের কারণে external auditory canal, that is the কানের যে ছিদ্র, সেখান থেকে ময়লাগুলো বের হয়ে যায়। যখন আমরা কানের ভিতরে কটন বাড দিয়ে চুলকাই তখন এইরকম যখন করি, যে ময়লাগুলো স্বাভাবিকভাবে বের হচ্ছে সেগুলি আমরা ভিতরে ঠেলে দিচ্ছি, সামান্য কিছু কটন বাডের সাথে আসছে। এই প্রসেস করতে করতে স্বাভাবিক যে প্রক্রিয়া, স্বাভাবিক প্রসেসটা পুরোটাই বন্ধ হয়ে যাচ্ছে। সেই কারণে কানের ভিতরে ময়লা জমতে থাকে এবং জমতে জমতে একসময় অনেক শক্ত হয়ে যায়। কানের ময়লা যখন শক্ত হয়ে যায় তখন কানে শুনতে সমস্যা হয়, কানে শোষা আওয়াজ হয় এবং সেগুলো আনতে গেলেও আবার ইনজুরি হয়। তখন ওষুধ দিয়ে এগুলোকে নরম করে গলিয়ে তারপরে এই ময়লাগুলো বের করতে হয়। এবং কিছু সময় আছে আমরা রুগীদের কাছ থেকে কমপ্লেন পাই যে কান যখন সে কটন বাড দিয়ে পরিষ্কার করছে তখন বাইরে থেকে কেউ যখন নাকি বাচ্চারা বিশেষ করে এসে যখন নাকি ধাক্কা দেয় ভিতরে চলে যায় কটন বাডের টিপটা, এবং অনেক সময় পর্দাও ছিঁড়ে যায় এবং কিছু আঘাত পায়, কানে ব্যথা হয়। তাহলে দেখা যাচ্ছে যে কটন বাডের ইউজটা আসলে প্রয়োজন নাই। প্রকৃতির যে স্বাভাবিক নিয়ম, শরীরের যে পদ্ধতি আছে, ক্লিনিং পদ্ধতি, সেটার মাধ্যমে কানের ওয়াক্স অটোমেটিক বের হয়ে যায়। যাদের কানের ছিদ্র খুব ছোট তাদের অনেক সময় এই স্বাভাবিক পদ্ধতিতে পুরো ময়লা বের হতে চায় না। কারো কানে বেশি ওয়াক্স তৈরি হয়, কারো কানে কম হয়। সেই জন্যে প্রয়োজন অনুযায়ী আপনারা চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, কারণ কানের যেই পার্টসগুলো, external auditory canal, tympanic membrane, তারপরে মিডিল ইয়ারে যে ছোট ছোট বোনস আছে, অসিকলস, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং sensitive parts of the body. Hearing অ্যাপারেটাসের যে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি, এগুলো ছোটোখাটো ইনজুরির জন্য পর্দা নষ্ট হয়ে যেতে পারে, কানের ভিতরে যে ছোট ছোট হাড়গুলো সেগুলো বিকল হয়ে যেতে পারে। সেজন্যে এই নিজে নিজে কান পরিষ্কার করার যে অভ্যাস, সেটা ত্যাগ করবেন। অনেক সময় আছে মায়েরা বলেন যে আমার বাচ্চাকে আমি কান পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করতে গিয়ে এখন তার কান থেকে রক্ত এসেছে। সুতরাং এই কাজটা আপনাদের করা উচিত না। নিজে নিজে কান পরিষ্কার করবেন না, কেন কানের ময়লা অটোমেটিক বের হয়ে আসে। যাদের আসে না তাদের জন্য ডাক্তারের পরামর্শ নেবেন, ওষুধ দিবে, ময়লা গলে যাবে এবং তখন এগুলি পরিষ্কার করে দিলে কানে কোনো ইনজুরি হবে না।